ওঁম সাঁই শিক্ষা নিকেতন, যেটা সরি, অত্যন্ত পবিত্র দিন আজকে শিক্ষক দিবস। শিক্ষক এবং ছাত্রের যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গায় অবশ্যই শ্রদ্ধা রয়েছে। সারা ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবসে আজকে সবাই পালন করছেন, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়। কারণ আমরা জানি যে যে কথা বলা হয় বারবার করে যে বিদ্যাতুঞ্চ নৈবতুঞ্চ নৈবতুঞ্চ কদাচনং স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত, যারা শিক্ষক এবং শিক্ষিকা, অধ্যাপক এবং অধ্যাপিকা, তারা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থাকে বিস্তৃত করে। আর যারা বুনিয়াদী স্তরে শিক্ষা নেয়, ছাত্র এবং ছাত্রী, তারা আগামী দিনের ক্ষেত্রেও শিক্ষক হতে পারেন, তো শিক্ষিকা হতে পারেন, যদি তাদের স্বপ্ন পূরণ করার ক্ষেত্রে। তাই শিক্ষা ব্যবস্থার বিষয়ে শিক্ষকের ভূমিকা গুরুত্বপূর্ণ, যে কথা সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন। তাই যারা এখানে রয়েছে এরা প্রত্যেকেই হচ্ছে শিশু। বলছে জলের অপচয় বন্ধ করুন, বৃক্ষরোপণ পরিবেশ বাঁচবে এবং eco friendly save the world, এটা বাস্তব সত্য। এরা প্রত্যেকেই একদম কচি কাঁচা, এদের এরা ভালো লাগছে এদের আজকের দিনটাতে। এরা যেভাবে সাদা শাড়ি এবং যে বস্ত্র তারা পরেছে, নারী তো হচ্ছে সভ্যতার হচ্ছে মহিলা, বাচ্চা, তারা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে এরা, এই যে বাচ্চারা এবং এরা মেয়ে, এরা আগামী ভবিষ্যতের ক্ষেত্রে অবশ্যই পিঢ়ি। এই পিঢ়িতেই এরা আগামী দিনে দিন যাপন যেমন শুরু করবে, শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা এদের থাকবে। আমরা গর্ববোধ করি তো বারবার করে শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকার ক্ষেত্রে। তাই ছাত্র হোক, শিক্ষক হোক, এবং আমাদের প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা দ্য কোয়ারির তরফ থেকে। যারা যাচ্ছে, বারবার বলছি মিছিল করে যাচ্ছে না, এরা যেভাবে যেভাবে যাচ্ছে, এদের দেখে আমার অন্তত সেই স্কুল জীবনটাকে অন্তত স্মরণ করাচ্ছে। অত্যন্ত নস্টালজিক মোমেন্ট। আমিও স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, আজ আমি পৌর ঠিকই, কিন্তু এই ব্যবস্থার সঙ্গে আমিও একদিন পার করে এসেছি। তাই একদিন আমিও নবীন ছিলাম, আজ এরা নবীন, আগামী দিনে এরাও প্রবীণ হবে। এদের শিক্ষকতার জীবন, যারা শিক্ষকতা করান তাদের প্রতি আমার শুভেচ্ছা। আর যারা শিখছেন, পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকছেন, তারা হচ্ছে আগামী দিনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা। সেটা হচ্ছে যে আমার একটাই প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা। আর যারা মিছিল করে যাচ্ছে এরা হচ্ছে আগামী দিনের সিঁড়ি এবং পিঁড়ি। এদেরকে কি রেজুলেশন শেখাচ্ছেন যে আগামী দিনে ক্ষেত্রে কাজে লাগবে?
দেখুন, আমিও স্টুডেন্ট, আমি এই প্রতিষ্ঠানের স্টুডেন্ট। আমরা সবাই মিলে প্রত্যেক বছর এইভাবেই ছেলেমেয়েদেরকে শেখাতে চাই যাতে সবার পাশে দাঁড়াতে পারি।
এখন যেমন মানুষ কারোর জন্য কিছু ভাবে না, চিন্তা করে না, আমরা চাই যাতে এই পরের প্রজন্মের ছেলেমেয়েগুলো যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে, মানুষের জন্য যেন ভাবে যে আমরা যেমন আনন্দ করতে পারি প্রত্যেক উৎসবে, যে কোনো পরব উৎসবে আমরা আনন্দ করতে পারি, যেন দুস্থ মানুষরা যেন আনন্দ করতে পারে, এটাই আমাদের মেন উদ্দেশ্য। এই কারণে আমরা প্রত্যেক বছর এইভাবে আমরা শিক্ষক দিবস পালন করি। আর আমার কথা অনুযায়ী আমরা বলতে চাই যাতে প্রত্যেক জনে যেন এইভাবে দুস্থ মানুষদের সাথে যেন এই যে কোনো অনুষ্ঠান পালন করতে যায়, তাদের নিজের খুশির জন্য অন্যজনের সাথে ভাগ করে নেয়, এটাই আমার বলার।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অভিনন্দন। সেটা হচ্ছে যে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আপনারা রয়েছেন, সব কচি কাচারা রয়েছেন, আগামী দিনের পিঢ়ি, সভ্যতার পিঢ়ি, শিক্ষার পিঢ়ি এবং শিক্ষক শিক্ষিকার ভূমিকা গুরুত্বপূর্ণ। এখন সমাজ ব্যবস্থা যেভাবে কার্যত পচন ধরেছে, বলা হয় পচনশীল, তবু তার মধ্যে ভালো তো কিছু আছেই। আপনারা কি রেজুলেশন দিয়ে এদেরকে আগামী দিনের ক্ষেত্রে কি কি শেখাচ্ছেন সভ্যতার উন্নতিকরণের ক্ষেত্রে?
দেখুন, আমরা এখানে মানুষের পাশে দাঁড়িয়ে, আমরা প্রতি বছরে নেই, এবছর আমাদের মনে হয় 4 বছর, প্রত্যেক বছর আমরা দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে। দেখুন, অনেক বিদ্যালয় আছে, স্কুল আছে, কলেজ আছে, যেখানে নাচ গান আবৃত্তির মাধ্যমে, বা বড় বড় সেন্টারগুলো আরও আছে, সেখানে নাচ গানের মাধ্যমে, আবৃত্তির মাধ্যমে সেলিব্রেট করা হয়। কিন্তু আমাদের এখানে কি হয় যে দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে, যে তাদের জন্য আমরা কিছু করব, তাদেরকে খাবার, তাদের আজকে আমরা দেখুন, আমরা তো যেহেতু একটা সেন্টারের মধ্যে যদি হয়, তাহলে সেন্টারের মধ্যে আমরা শুধু সীমাবদ্ধ থাকলাম, কিন্তু আমরা কচি কাছে যে বাচ্চা, আজকে যে সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি কি করতেন, বাচ্চাদেরকে খুব ভালোবাসতেন। তা আমরা সেই বাচ্চাদের মুখে হাসি ফোটাতে চলেছি।
একদম একদম। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি শিক্ষক দিবসের প্রাণ প্রতিষ্ঠা, তার আদর্শ, তার ইজম, তার ইডিওলজি আমরা আজও মানি, ভারতবর্ষ মানে, সারা পৃথিবীতে যেখানে যেখানে ভারতবর্ষের বিভিন্ন স্তরের মানুষ রয়েছেন, কারণ এই সভ্যতার অংশীদার আমরাও। তাই হ্যাঁ, ওং সাই শিক্ষা নিকেতনে যারা আছেন তাদের প্রত্যেককে আমাদের অভিনন্দন। আমি এদের সাথে কথা বলি। আমি এক দাদা, বড় হয়ে কি হতে চাও, মানে শিক্ষা শেষ করে?
শিক্ষা শেষ করে আমি টিচার হওয়ার শখ আছে, টিচার হতে চাই। যেহেতু আজকের দিনে এত আনন্দ আমাদের, খুবই আমরা খুব আনন্দিত আজকের দিনে আমাদের রাজস্ব স্যারের ব্যাচে এরকমভাবে আমরা পালিত করি টিচার্স ডে। আজকে আমরা গরিবের পাশে দাঁড়াই, অন্য জায়গায় স্কুলে ব্যাচে অন্য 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 ধরনের নাচ গান অনুষ্ঠান আবৃত্তি হয়। আমাদের অনুষ্ঠানটা ঠিক আমরা এরকমভাবেই গরিবের পাশে দাঁড়িয়েই করি।
বেশ, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে কি হয়ে যায় এখন পর্যন্ত ভাবা নেই, যে হিসাবে
ও যেমন বললো আমি শিক্ষিকা হতে চাই, শিক্ষক হতে চাই, তেমনি স্বপ্ন থাকে তো মানুষের প্রত্যেকের।
Teacher, dance teacher.
তুমি কি তোমার প্ল্যানিং, আগামী দিনের প্ল্যানিং?
আমার শিক্ষক হওয়ারই ইচ্ছা আছে।
সমাজ গঠনের ক্ষেত্রে কি মানে সমাজ গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা শিক্ষক ও শিক্ষিকা, সেটার জন্য কি?
আমার বড় হয়ে একটু শিক্ষক হওয়ার ইচ্ছা আছে।
সমাজকে গঠন করার জন্য তো
মানুষের হেল্প করার, মানে যারা অসহায় মানুষ আছে তাদের একটু হেল্প করার একটু ইচ্ছা আছে।
ভেরি গুড থিঙ্কিং, শুভেচ্ছা রইল। তোমার?
আমার বড় হয়ে আমার এই গুরুদেবের মতনই হওয়ার ইচ্ছা আছে। উনি যেমন সব সময় আমাদের বন্ধুর মতো হয়ে থাকে। এই সব টিচার্স ডে তো অনেক রকম নাচ গান আবৃত্তির সঙ্গে হয়, কিন্তু আমাদের টিচার ডে এরকমভাবে অসহায় মানুষদের সাথে দাঁড়িয়েই সেলিব্রেট করা হয়।
তোমার?
একদম আমাদের শিক্ষকের মতোই হওয়ার ইচ্ছা আছে। ওনার মতো এত ফ্রেন্ডলি, এত বোঝেন আমাদেরকে, অমনি হওয়ার ইচ্ছা আছে একদম।
একদম প্রত্যেককে শুভেচ্ছা, আমাদের আশীর্বাদ রইল আগামী দিনের ক্ষেত্রে। তো রোদ রোদ থাকবেই, সূর্যের প্রখরতাই হচ্ছে রে শরীরকে সঞ্জীবনী এনে দেয়, অক্সিজেন এনে দেয়। রোদের আমরা রোদটা নিই আমরা আগামী দিনের ক্ষেত্রে, আগামী দিনের ভাবনা, যেহেতু পড়াশোনা করছো, কি হতে চাও বড় হয়ে, কি হতে চাও?
আমি তো অ্যাক্টর হতে চাই, অ্যাক্ট্রেস,
অভিনেত্রী হতে চাও। আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম রিয়া পাঠক।
তোমার কি ইচ্ছা?
বড় হয়ে চাই যাতে এমন কিছু করি যাতে মা বাবার স্বপ্ন পূরণ হয়।
তোমার?
আমার ইচ্ছা আছে যে আমি ডক্টর হতে চাই। আমি সবার
কোন ক্লাসে পড়ো?
আমি নাইনে পড়ি।
তুমি জানো তো আরজি করে কি ঘটনা ঘটেছে?
হ্যাঁ, সেটা জানি, আর সেইটা নিয়ে আমাদের আন্দোলন করতে হয় যাতে এর পক্ষে সরকার কোনো একটা নতুন ব্যবস্থা করা উচিত সরকারের, এর জন্যে।
অদ্ভুত, কি নাম বললে?
ফারজিনা খাতুন।
ফারজিনা বলছে যেটা ঘটেছে পশ্চিমবঙ্গে আরজি করে, তার জন্য প্রতিবাদ তারাও করছে, স্বাভাবিক। কি ইচ্ছা বড় হয়ে?
বড় হয়ে WBCS নিয়ে পড়াশোনা করে DM বা IPS officer হওয়ার ইচ্ছা।
কি নাম?
শুভ্রা গুহ ঠাকুরতা।
IAS IPS তো DMSP হতে চায়, ডান্ডা মতলব SP IPS, আর DM মানে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস। অনেক লম্বা শুভেচ্ছা রইল তোমাদেরকে প্রত্যেককে। তোমার কি ইচ্ছা?
অবভিয়াসলি টিচারটা ইচ্ছা আছে। স্যারের কাছেও দেখছি যে স্যারকে সবসময় ওটাই জিজ্ঞেস করি যে কোনটা ঠিক হবে আপনি বলুন।
বেশ, তোমার নাম?
দীপান্বিতা ঘোষাল।
দীপান্বিতাও শিক্ষিকা হতে চায়। এক মিনিট, এক মিনিট, পালিয়ে গিয়ে লাভ নেই। আজকে তোমরা এই রোদে তোমরা ঘেমে যাচ্ছ, বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি
মা বাবার নাম বড় করতে চাই।
তোমার কি ইচ্ছা আছে?
আমার শিক্ষক হওয়ার ইচ্ছা আছে।
সবাই শিক্ষক হলে তো ভালো, গোটা ভারতবর্ষটা পরিবর্তিত অবস্থানগত জায়গাতে পরিবর্তন হয়ে যাবে। আমরা যে শিক্ষার কথা বলি, বুনিয়াদের কথা বলি, শিক্ষার যে সভ্যতার কথা বলি, সেটা তো খুব আজকের তারিখে তো গুরুত্বপূর্ণ বটেই বটে। তাই যারা আছে এখানে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এরা প্রত্যেকেই শিক্ষক শিক্ষিকা হতে চায়, কেউ চায় অভিনেত্রী, কেউ চায় ডাক্তার হতে চায়। তেমন এটা একটা ভালো যে এদের মনে এই চেতনাটা এসছে। এই ইন্সপায়ারিং মেশিনারি আপনাদের দেখে ওরা অনুপ্রাণিত হচ্ছে। কি কি শেখাচ্ছেন এদেরকে? মানুষ হওয়ার জন্য, সভ্যতার সঙ্গে ঠিকঠাক করে চলার জন্য কি কি শেখাচ্ছেন? শুধু শিক্ষা শেষ কথা নয়,
সমাজে কিভাবে প্রতিষ্ঠিত হতে হবে শুধু শিখলে হবে না, সমাজে কিভাবে চলতে হবে সেটা আমাদের সব থেকে বেশি আগে শিখতে হবে প্রথমত। আর দ্বিতীয়ত হচ্ছে আমি আমার স্টুডেন্টদেরকে সবসময় শেখাই যে দেখো, সমাজ হচ্ছে এখন আগে যেমন ছিল এখন হচ্ছে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, সেই সমাজের সঙ্গে লড়াই করে এখন বাঁচতে হবে। তো সমাজের সঙ্গে লড়াই করে বাঁচতে গেলে আগে আমাদেরকে শিখতে হবে, নিজেকে তৈরি করতে হবে, সেইভাবে সামনের দিকে এগোতে হবে।
এরা হয়তো জানে না। আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, আমার অভিনন্দন রইল দ্য কোয়ারির তরফ থেকে। এরা বড় হোক, এরাও শ্রীবৃদ্ধি হোক, আপনারা পাশে থাকুন। অন্তত এই সমাজ ব্যবস্থা পরিবর্তিত পরিস্থিতি আপনাদের সহযোগিতা খুব দরকার। শুভেচ্ছা রইল আপনাদের। এখানে প্রত্যেকে দেখছি, আমারও সেই স্কুল জীবনের কথা মনে পড়ছে, যদিও আজ আমি পৌঢ় হয়ে গেছি, কিন্তু নবীন আমি একদিন ছিলাম, আজ আমি প্রবীণ ঠিকই, কিন্তু আমি মনে করি যে আবার বলছি, সরস্বতী বন্দনা যে বিদ্যাতঞ্চ নৈবতঞ্চ নৈবতঞ্চ কদাচন।